আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় সরল রেখা এর ধারাবাহিক লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি স্যার হাবিব। আজকে আলোচনা করব আমরা টাইপ 5 এবং এটিতে রয়েছে যেটি সেটি হচ্ছে সমদূরবর্তী বিন্দু সংক্রান্ত। সমদূরবর্তী বিন্দু সংক্রান্ত ম্যাথগুলো আমরা সলভ করব সরলরেখা থেকে। দেখো, প্রথম যে কোশ্চেনটা রয়েছে, এক্স অক্ষের উপর অবস্থিত একটি বিন্দু পি হতে 1, 2 ও 4, 5 বিন্দু দুটির দূরত্ব সমান হলে এই পি বিন্দুর স্থানাঙ্কটা কত? তাহলে পি বিন্দুটা কি বলছে? এক্স অক্ষের উপর। দেখো, এক্স অক্ষের উপর যদি কোনো বিন্দু অবস্থান করে তার কোটি কিন্তু শূন্য হয়ে যায়। তাহলে ধরি পি এর স্থানাঙ্ক, ধরি পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক যে ধরবো সেখানকার কোটি কিন্তু অলরেডি শূন্য, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক আলফা 0 হবে। তাহলে পি হতে 1, 2 বিন্দুর দূরত্ব, 1, 2 বিন্দুর দূরত্ব এটা কত হবে? এটা হবে root over alpha minus 1 তার হোল স্কোয়ার প্লাস 2 মাইনাস 0 তার হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে alpha square minus 2 alpha plus 1 plus 4। হ্যাঁ, অর্থাৎ root over alpha square minus 2 alpha plus 5। এটা একটা ব্যাপার। আরেকটা বলছে পি বিন্দু হতে আরেকটা বিন্দু 4 5, 4 5 বিন্দুর দূরত্ব, 4 5 বিন্দুর দূরত্ব এটা কত? Root over alpha minus 4 whole square plus 0 minus alpha minus 4, alpha থেকে 4 বাদ দিচ্ছি 0 মাইনাস 5 হবে, 0 মাইনাস 5 তার হোল স্কোয়ার, তার মানে alpha square minus 8 alpha plus 16 plus 25। হ্যাঁ, অর্থাৎ alpha square minus 8 alpha plus 16 আর 25 যদি যোগ করা যায় 30, তার মানে 41 আসে, 41। Now root over alpha square minus 2 alpha plus 5 equal alpha square minus 8 alpha plus 41। হ্যাঁ, এরকম একটা ব্যাপার স্যাপার আসলো। এখন যদি আমরা একটু বর্গ করি, বর্গ করলে কি আসবে? Alpha square minus 2 alpha plus 5 আসবে, আর এক্ষেত্রে alpha square minus 8 alpha plus 41 আসবে। উভয় পাশে আলফা স্কোয়ার বাদ যাবে, তাহলে মাইনাস 2 আলফা আর ওই 8 আলফাটা এই পাশে নিয়ে আসলাম, প্লাসের 8 আলফা 41, এই 5টা ওই পাশে নিলাম মাইনাসের 5, তাহলে 8 আলফা থেকে যদি 2 আলফা বাদ দিয়ে দিই তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে 6 আলফা। 6 আলফা 41 থেকে যদি 5 বাদ দিই তাহলে 36 আর 5 41, 36 দাঁড়ায়। That means alpha is equal to 36টা যদি 6 দ্বারা ভাগ করি, 6 6 36, আলফার মান দাঁড়াচ্ছে 6। অর্থাৎ তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্কটা কত হবে? পি বিন্দুর স্থানাঙ্ক আলফা 0 ছিল, তার মানে 6 0। এই হলো ব্যাপার। যেহেতু আলফা মানে ভুজ, ভুজের মান 6 বেড়েছে আর কোটি তো শূন্যই, কারণ পি বিন্দুটা এক্স অক্ষের উপর, সে কারণে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এই টাইপ থেকে আরো একটা এক্সাম্পল সলভ করতে চাই, সেটি হচ্ছে এরকমটা। এক্স ওয়াই বিন্দুটি a plus b into b minus a এবং a minus b into a plus b বিন্দু দুইটি থেকে সমান দূরে থাক হলে প্রমাণ করো যেটা। তাহলে এক্স ওয়াই থেকে কার কার দূরত্ব সমান দূরে, এটা আর একটা এটা। তাহলে এক্স ওয়াই হতে a plus b comma b minus a এর দূরত্ব, হ্যাঁ এই দূরত্বটা যদি বের করি তাহলে কত আসে, সেটা হচ্ছে root over a plus b minus x তার whole square plus b minus a বিয়োগ ওয়াই তার হোল স্কোয়ার, এরকম আসতেছে। এইটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার কি বলছে যে এক্স ওয়াই হতে a minus b comma a plus b এর দূরত্ব যদি আমরা একটু বের করে ফেলি সেটা কি আসে, x minus a minus b, তার মানে a plus b whole square plus y minus a minus b তার হোল স্কোয়ার। হ্যাঁ, এবার আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে a plus b minus x তার whole square plus b minus a minus y তার whole square equal root over x minus a minus minus a plus b তার whole square plus y minus a minus b তার হোল স্কোয়ার। এখন যদি আমরা বর্গ করি তাহলে রুটটা উঠে যায়, এখানে a plus b minus x তার হোল স্কোয়ার থাকে plus b minus a minus y তার হোল স্কোয়ার থাকে, এখানে x minus a plus b তার হোল স্কোয়ার থাকে, এখানে y minus a minus b তার হোল স্কোয়ার থাকে। এরকম ব্যাপার স্যাপার রইল। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এখানে গুলোতে সূত্র ফেলতে পারি। সূত্র যখন আমরা ফেলবো তখন a plus b plus c whole স্কোয়ারের যেহেতু সরাসরি সূত্র আছে সেটাও ফেলতে পারি। আরেকটা কাজ করতে পারি যে এটা দেখি মিলে কিনা, যদি এখানে এক্স এর আগে এক্স মাইনাস কমন নেই তাহলে b minus a minus b minus x, a minus b minus x এরকম আসে। তো একটু ভিন্নতা আসে, আমরা একটু সরাসরি সূত্র ফেললেই ভালো। Square plus b square plus x square plus 2ab, তারপরে হচ্ছে minus two b x minus two x a. অনুরূপভাবে এইখানেও b square plus a square plus y square তারপরে হচ্ছে মাইনাস টু এ বি, তারপরে হচ্ছে মাইনাস মানে হচ্ছে প্লাস টু এ ওয়াই, হ্যাঁ, তারপরে মাইনাস টু বি ওয়াই, হ্যাঁ, এরকম আসে। আর এই পাশে যদি করি এক্স স্কোয়ার, মানে এগুলা এই পাশে ওই রকম সূত্র ফেলে যদি আমরা সব এক পাশে নিয়ে আসি সবগুলাই কাটা যাবে, দেখবা যে বিএক্স আর এ ওয়াই থাকবে, অর্থাৎ বিএক্স মাইনাস এ ওয়াই এই অংশটা থাকবে, এবং ওই পাশে যদি নেওয়া যায় তাহলে এটাই কিন্তু প্রুভ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক লেকচার ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।